তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের দিকে হয়ে যাও। জোরে বল, সত্যবাদীদের সাথে হয়ে যাও, সঙ্গী হয়ে যাও। এখন বলুন, আল্লাহ বলছে, এই ইমানদারেরা, এই মুমিনেরা, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, যারা সত্যবাদী হবে, তাদেরকে বলছে ইমানদার। বলছে জি আল্লাহ। বলে তোমরা আল্লাহকে ভয় করো, ঠিক আছে করলাম, সঙ্গ হয়ে যাও সত্যবাদীদের। বলে সত্যবাদী কারা? আমাদের বর্তমান ভারতবর্ষের মাটিতে অনেক রাজনৈতিক দল, কোন দলের দিকে হব, কাকে সত্যবাদী মনে করব, কাকে করব? কেউ তো এটা চুরি করছে, কেউ তো ওটা চুরি করছে, কেউ তো ওটা কাজ করছে, কেউ তো ঈমান চুরি করছে, কার দিকে হব? আল্লাহ বলছে সাদিকিনদের সঙ্গে হয়ে যাও। বলে সাদিকিন কারা, সত্যবাদী কারা, সত্যবাদী পাবো কোথায়? বুঝতে চান আপনারা? পরিচয় দিয়ে দিব। সত্যবাদী কারা তাদের পরিচয় দিব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরে এতটা চুপ থাকা তো আমি নিজের বাপকে গজল শোনাই না, তোমরা এতটা চুপ হয়ে গজল শুনিও না ভাই, একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এখানে আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, 90টা নেকি পাবেন। আমার নবী বলছে কোরআনের যে একটা অক্ষর পাঠ করবে 10টা নেকি পাবে। আর সুবহানাল্লাহ কোরআনের আয়াতের একটি অংশ যে সুবহানাল্লাহ একবার বলবে 90, 10 10 9টা অক্ষর আছে, 9 দশক 90 নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলাতে 90 নেকি। বলতে আমরা পিছিয়ে থাকি না, যার কারণে বেরাদার একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বেরাদার, এখন মনে রাখবেন সত্যবাদী কারা? সত্যবাদী যদি খুঁজতে চান চলুন ইরাকের মাটিতে, বাগদাদের জমিনে, ওখানে গৌসে আজম আব্দুল কাদের জিলানী বড় পীর, ইনি হচ্ছেন সত্যবাদী। জোরে বলুন সত্যবাদী।
সুবহানাল্লাহ।